স্কুলে ঠিক সময় মতো আসেন না ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আবার মাঝে মধ্যেই অনুপস্থিত। পরীক্ষার দিনেও একই ঘটনা। স্কুলে দেরি করে পৌঁছতেই প্রধান শিক্ষককে গোলাপের পরিবর্তে জবা ফুল দিয়ে অভ্যর্থনা জানালেন খোদ তৃণমূল জেলা পরিষদের উপকর্মাধ্যক্ষ অনিমেষ মণ্ডল। উপস্থিত ছিলেন অভিভাবক ও বেশ কিছু পড়ুয়ারা।
আমরা আমাদের তো আমাদের জনপ্রতিনিধি তো এখন এগারোটা দশ বাজে, স্কুলের পরীক্ষা শুরু হয়ে গেছে। কোনো কিছু বললে আপনারা একটু গ্রহণ করুন। আপনাদের সত্যি শিক্ষার মেরুদণ্ড, আপনারা জাতির মেরুদণ্ড, আপনারা সাড়ে এগারোটা বারোটা না আনলে হয় না। দেখুন আমরা এই স্কুলটা আমরা আর স্কুলটা আমাদের মা, আমাদের মাকে প্রবেশ করো।
স্কুলের লাইফে আমি পনেরো দিন অবজারভেশনটা মিস করিনি।
ওই গতদিনটা আসেনি মনে হয়, ও কিন্তু পরে এসেছিলেন আর কি।
না না, আমি এসেছিলাম পনেরোই আগস্টে।
যাই আর ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক।
না না না, কী বলেন পনেরোই, আমি সময় মতো এসেছিলাম।
আর অনেকে হয়তো আসতে পারেনি, আপনার সঙ্গে হয়তো সময় সঙ্গ দিতে পারি। সাড়ে দশটার সময় ছেলেমেয়েরা ভিজে পড়ে স্কুলে ঢুকছে, আর এগারোটা পনেরো কুড়ি মাস্টার আসতে পারছেন না।
শিক্ষক সংখ্যা কম, স্কুলে টিচার নেই।
আপনারা বেতন আসি যাই বেতন পাই, প্রতিদিনই হয়।
এটা সব দিন হয় না, এক শুনুন, একদিন অসুবিধা হতে পারে, না স্যার, এটা আপনি দেখবেন।
এই গার্জেন আছে, জিজ্ঞাসা করুন, গার্জেনদের কাছে জিজ্ঞেস করুন, সত্যি বলছি না মিথ্যে বলছি। আমার বাড়ির দশ ফুট পরে স্কুল, আমি জানবো না আপনারা জানবেন?
ঘটনা ঘিরে জোর তরজা দক্ষিণ চব্বিশ পরগনা গোসাবার কোস্টাল থানার অন্তর্গত দয়াপুরের প্রফুল্ল সেন উচ্চ মাধ্যমিক হাইস্কুল চত্বরে। এই স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট ছাত্রছাত্রী চারশো পঞ্চাশ জন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ মোট আটজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। নেই গ্রুপ সি ও ডি কর্মী। গ্রুপ সি বিভাগে একজন ছিলেন, বর্তমানে তিনি চাকরিহারা। গোটা ঘটনায় স্কুলের পঠন পাঠন লাটে ওঠানোর অভিযোগে সরব এলাকার জনপ্রতিনিধি অনিমেষ মণ্ডল। তার অভিযোগ, ভবিষ্যৎ গড়ার কারিগরদের এমন গড়িমসিতে স্কুল ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে এলাকার পড়ুয়ারা।
যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কালীপদ সর্দার মহাশয় দীর্ঘদিন ধরে উনি স্কুলে অনিয়মিত আসেন এবং বাড়ি বসে স্কুলের প্যাড ব্যবহার করে বিভিন্ন জায়গায় কমপ্লেন করে। স্কুলের হেড টিচার যেমন হবেন, অ্যাসিস্ট্যান্ট টিচাররা সেরকম হবেন, এটাই তো নিয়ম হয়ে গেছে। আসি যাই বেতন পাই, কখন কত লেটে ঢুকবো তার কথা নয়, কত আগে আমরা স্কুল থেকে বেরোবো সেই চিন্তায় সবাই মগ্ন। স্কুলের প্রতিনিয়ত প্রতি বছর কুড়ি থেকে তিরিশটা চল্লিশটা করে ছেলে তারা বিভিন্ন অন্য স্কুলে ভর্তি হচ্ছে, স্কুল থেকে মাইগ্রেশনে চলে যাচ্ছেন তারা। তাহলে স্কুলে দিনের পর দিন এই অবনতি, স্কুলের অবক্ষয়, এটা নিয়ে ইআই ডিআই এসআই থেকে শুরু করে শিক্ষামন্ত্রী সামগ্রিকভাবে দেওয়া হয়েছে।
তৃণমূল নেতার কড়া দাওয়াইয়ের পর প্রধান শিক্ষকের পাল্টা অভিযোগ, উপজাতি সম্প্রদায়ের শিক্ষক বলেই তৃণমূল নেতার হেনস্থার শিকার তিনি। চক্রান্তের অভিযোগ তুলে সরব ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আমি ট্রাইবাল কমিউনিটির শিক্ষক বলে, উপজাতি সম্প্রদায়ের শিক্ষক বলে এর আগেও আমাকে বিভিন্নভাবে উনি অপদস্থ করেছেন, উনি সহ্য করতে পারছেন না প্রতিষ্ঠানটাকে নিয়ে। হ্যাঁ, জানি না ওনার সঙ্গে আমার কি শত্রুতা আছে, কিন্তু আমি ট্রাইবাল কমিউনিটির শিক্ষক বলে মনে হয় এই প্রেশারটা উনি বারবার আমার উপর সৃষ্টি করছেন, আমাকে মারধর করছেন। স্কুলের হচ্ছে হার্ড ডিস্ক নিয়ে চলে গেছেন উনি, একটা গুরুত্বপূর্ণ আমার যে সিসি চল সিসি ক্যামেরা চলতো, হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে। সাড়ে দশটাতে খেয়ায় বসে আছে, এটা চক্রান্ত কিনা জানি না। খেয়াটা সময় মতো ছাড়েনি। আমরা আমাদের সঙ্গে আরও তিনজন মাস্টারমশাই ছিল আমার সঙ্গে, আর দুজন মাস্টারমশাইকে ওনারা কিছু বলেননি, ওনার ওনারা স্কুলে ঢুকিয়ে দিয়েছেন, শুধু আমাদের দুজনকেই ফুল দেওয়া হলো।
একই সুর ওই স্কুলেরই আরও এক শিক্ষকের গলায়।
তবে এটুকু তো খুব একটা আহ, সহচর্য বিষয় নয়, এটা একটা প্রতিকূল পরিবেশ তৈরির একটা দিক আমার কাছে মনে হয়।
কি আপনারা কি আতঙ্কে আছেন মনে হয়?
অবশ্যই, আমি এর আগেও গত চার তারিখের ঘটনাতে আতঙ্কিত ছিলাম, আজকের ঘটনাতে আরও বেশি করে নিজেকে আতঙ্কিত মনে করছি।
চক্রান্ত হোক বা ইচ্ছাকৃত অনুপস্থিতি, শিক্ষকদের এমন আচরণের ঘটনা সত্যি হলে প্রশ্ন থাকছে, এই ঘটনা কি আদৌ কাম্য? কোন দিকে গড়াচ্ছে প্রফুল্ল সেন হাই স্কুলের পড়ুয়াদের ভবিষ্যতের চাকা? এত কিছুর পর ঘটনার পরিবর্তন হয় কিনা সেটাই দেখার। হরিপদ মণ্ডলের রিপোর্ট, Calcutta news.